জগন্নাথ ধাম মানে হচ্ছে কি পুরীর জগন্নাথ মন্দিরে নাকি বাইশে এপ্রিল পেহেলগামে যে জঙ্গি অ্যাটাক হয়েছিল তেমনই একটা জিনিস হলেও হতে পারে বলে সন্দেহ করছে আমাদের যে গোয়েন্দা সংস্থা বা আমাদের দেশের যে গুপ্তচর সংস্থা আছে তারা। আর এর কারণ হিসেবে বলা হচ্ছে যে গত শনিবার দিন হরিয়ানা থেকে এক ট্রাভেল ব্লগার কিন্তু অ্যারেস্ট হয়েছে, যে কিনা পাকিস্তানের চর হিসেবে দেখা হচ্ছে এবং তার থেকে তেমনই ইনফরমেশন পাওয়া যাচ্ছে, যার ফলে এটা ভাবা হচ্ছে। এবং শুধু পুরীর জগন্নাথ মন্দির না, বলা হচ্ছে এর সাথে আরও অনেক তীর্থস্থানই কিন্তু এরকমভাবে টার্গেট হলেও হতে পারে। তো এই সন্দেহটা কেন হচ্ছে, আর এই যে ট্রাভেল ব্লগার বললাম সেই ট্রাভেল ব্লগারকে কেন অ্যারেস্ট করা হয়, আর সেই ট্রাভেল ব্লগার কি কি করেছে যার জন্য তাকে পাকিস্তানের চর ভাবা হচ্ছে, সেই সব নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মধ্যে সামান্য কিছু হলেও ইনফরমেশন যাতে তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে এবার কি পাক জঙ্গিদের লক্ষ্য পুরীর জগন্নাথ মন্দির। পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে লাস্যময়ী ট্রাভেল ব্লগার জ্যোতি রানী মালহোত্রা গ্রেপ্তার হওয়ার পর এই প্রশ্ন হঠাৎ মাথাচাড়া দিয়ে উঠেছে। তো কে এই জ্যোতি রানী মালহোত্রা, যেটা কিনা তোমরা একটু আগে আমি যেটা পড়লাম একটা খবরের হেডলাইন এবং ছবি, সেখানে ছবিটাও তোমরা দেখতে পেলে। এই জ্যোতি রানী মালহোত্রা হচ্ছে একজন ট্রাভেল ব্লগার, যে কিনা ট্রাভেল করে এবং তার সঙ্গে ব্লগ করে সেটা ইউটিউবে দেয় এবং ইউটিউবে তার যে চ্যানেল তার নাম হচ্ছে ট্রাভেল উইথ জো, যেখানে তিন লাখ পঁচাশি হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার আছে। এবার এতদিন সবকিছু চলছিল ভালো মতোই, কিন্তু রিসেন্ট দেখা যাচ্ছে যে এই যে পেহেলগাম অ্যাটাকটা হয়েছিল তারপর কিন্তু এই জ্যোতি রানী পাকিস্তানের হয়ে অনেক প্রচার করেছে এবং যুদ্ধ বিরতি মানে যুদ্ধর এগেনস্টে কথা বলেছে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা মেন সেটা দেখা গিয়েছে যে এই জ্যোতি রানী দুবার পাকিস্তানে গিয়েছে এবং আমাদের দেশে যে পাকিস্তানি দূতাবাস আছে সেখানে তাকে আমন্ত্রণ করা হয়েছিল সেই অনুষ্ঠানে, এবং সেখানে গিয়ে তিনি পাকিস্তানের অনেক ভূয়সী প্রশংসা করেছেন। এবং তার সঙ্গে যে দুবার বললাম সেটা হচ্ছে একটা দু হাজার তেরো সালে কিন্তু প্রথমবারের মতো তিনি গিয়েছিলেন পাকিস্তান। আর তারপর বলা হচ্ছে এই যে পেহেলগাম অ্যাটাকটা হলো তারই দু মাস আগে কিন্তু পাকিস্তানে গিয়েছিলেন। ইভেন এই জিনিসটা হওয়ার পর তিনি কাশ্মীরও যেতে চেয়েছিলেন বলে জানা যাচ্ছে খবরের সূত্রে, কিন্তু এগুলো একটু সাইড করে আমি ওনার সম্বন্ধে বলে দিলাম। এবার যেটা আসি মেন ঘটনা, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে পুরীর জগন্নাথ মন্দির আছে সেই জগন্নাথ মন্দিরে তো গত বছরের সেপ্টেম্বর মাসে এই যে জ্যোতি মালহোত্রা আছে সে পুরীর জগন্নাথ মন্দিরে গিয়েছিল এবং চার এবং পাঁচই অক্টোবর দুটো এপিসোড তিনি পুরীর মন্দিরকে নিয়ে ইউটিউবে দিয়েছিলেন, যেখানে প্রথম এপিসোডে দেখা গিয়েছিল যে পুরীর জগন্নাথ মন্দির নিয়ে খুঁটিনাটি সমস্ত তথ্য কিন্তু তিনি তার ইউটিউবের যে চ্যানেল আছে সেই ভিডিওতে কিন্তু দিয়েছে। সেখানে তিনি বলেছে যে কোথায় কি মানে কোন জায়গা দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে, কোন জায়গায় লাইনে দাঁড়াবে ভক্তরা, পুলিশকর্মী বা নিরাপত্তা রক্ষীরা কোথায় থাকবে, এরকম সমস্ত কিছু। এবং গর্ভগৃহের ছবিও কিন্তু দূর থেকে তিনি দিয়েছেন তুলে। গর্ভগৃহের ছবি তোলা কিন্তু বারণ আছে, কিন্তু তাও সত্ত্বেও তিনি দিয়েছেন। এটা প্রথম এপিসোডের গল্প ছিল। আর সেকেন্ড এপিসোডে পুরীর রেল স্টেশন সম্বন্ধে, সাবওয়ে সম্বন্ধে, কোথা থেকে ট্রেন ধরলে দিল্লি যাওয়া যাবে, এই সমস্ত কিছু কিন্তু তিনি তার এই ভিডিওতে মানে সেকেন্ড ভিডিওতে তিনি তার পুরো জিনিসটাকে দেখিয়েছেন। তো এই ক্ষেত্রে নর্মালি ভাবে দেখলে কিন্তু কোনো সন্দেহ হওয়ার কাজ না, কারণ ব্লগাররা এরকম করে থাকে, কিন্তু যেহেতু তাকে একটা চর হিসাবে দেখা হচ্ছে, তো সেই জিনিসটাকে কিন্তু পুরো আতস কাচের মধ্যে দিয়ে দেখছে গোয়েন্দাকারী সংস্থা আমাদের দেশের যারা আছে। আর তার সাথে বলা হচ্ছে এই যে জ্যোতি মালহোত্রা আছে, তিনি এইখানে এসে উড়িষ্যায় এসে একজন ব্লগারের সঙ্গেও দেখা করেছেন এবং তার সঙ্গেই মোটামুটি ঘোরাঘুরি করেছেন। তো সেখানেও কোনো সন্দেহ হওয়ার কারণ ছিল না। এই উড়িষ্যার ট্রাভেল ব্লগারটিও কিন্তু সম্প্রতি বলা হচ্ছে পাকিস্তানে কর্তারপুর সাহেবে গিয়েছিল, তো সেইখানে একটা সন্দেহের জায়গা জাগছে। আর এরপরে কিন্তু পুরীর যে পুলিশ সুপার আছেন বিনীত আগরওয়াল, তিনি জানান যে পুরীতে এসে জ্যোতি কোথায় থেকেছেন এবং কার সঙ্গে দেখা করেছে সেগুলো কিন্তু খুঁটিয়ে দেখা হচ্ছে। এবং যেটা বলেছিলাম যে একটু আগে পুরীতে এসে একজন পুরীর ব্লগারের সঙ্গে তিনি দেখা করেছিলেন, তো সেই ব্লগারকেও কিন্তু যথারীতি ডেকে জেরা করা হচ্ছে বা হবে। আর তার সঙ্গে সঙ্গে এই পুরীর ব্লগারের বাবা কিন্তু তার মেয়েকে নির্দোষ বলেছে এবং তিনি বলেছেন যে শুধুমাত্র নাকি তীর্থযাত্রার জন্য তার মেয়ে পাকিস্তানের সেই যে কর্তারপুর সাহেব আছে সেখানে গিয়েছিলেন। তো আমি আর জানা নেই যে তীর্থযাত্রা করতে কে ভাই, বিশেষ করে ভারতীয়রা পাকিস্তানে যায়, এখানে কিছু না কিছু তো আছেই। আর তার সাথে সাথে কিন্তু এই যে জ্যোতি আছে সে কিন্তু শুধু পুরী না, আমাদের দেশের অনেক তীর্থস্থানে গিয়েছে এবং সেখানে তার কোনো যোগাযোগের লোক আছে নাকি এরকম পুরীর ব্লগারের মতো, যার থেকে কোনো রকমের তথ্য এই জ্যোতি সংগ্রহ করেছে কিনা এবং সেই যে তথ্য আছে সেই তথ্য পাকিস্তানে পাচার করেছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। কারণ যদি এরকম তীর্থস্থানগুলোতে কোনো রকমভাবে এই ইনফরমেশনের থ্রুতে পাকিস্তানের জঙ্গিরা অ্যাটাক করে, সেই ক্ষেত্রে কিন্তু পেহেলগামে যে ক্ষয়ক্ষতি হয়েছে বা পেহেলগামে যে কয়জন মারা গেছে তার থেকে অনেক বেশি সংখ্যায় মানুষ মারা যাবে। আর এরপরেই চলে আসি হচ্ছে আমাদের কলকাতা, যেখানেও কিনা জ্যোতি মালহোত্রা এসেছিল, সেটা হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে সে আমাদের শিয়ালদা স্টেশনে এসেছিল এবং শিয়ালদা স্টেশনে অনেক খুঁটিনাটি তথ্য কিন্তু তিনি তার ভিডিওতে শেয়ার করেন এবং সেখান থেকে তিনি ব্যারাকপুর ক্যান্টনমেন্টে চলে যান এবং ব্যারাকপুর ক্যান্টনমেন্টে থেকে জেটি ঘাট করে শেওড়াফুলি যান। তো এখানে সেটাও দেখা হচ্ছে যে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বা শেওড়াফুলি এই সমস্ত জায়গার কি কোনো রকম ইনফরমেশন তার থ্রুতে পাকিস্তানে গেছে কিনা সেটাও তারা খতিয়ে দেখছে গোয়েন্দা সংস্থা। আর এরপর একটু তার সম্বন্ধে বলে দিই যে এই যে জ্যোতি, সেই জ্যোতিকে যে ধরা হয়েছে শনিবার, সেটা কিভাবে ধরা হয়েছে সেটা হচ্ছে গিয়ে এক্স হ্যান্ডেলে কপিল জৈন বলে একজন লোক আছে, সে কিন্তু দু হাজার চব্বিশ সালে এই যে মহিলা ব্লগার আছেন ট্রাভেল উইথ জো চ্যানেল যার, সেই জ্যোতি মালহোত্রাকে কিন্তু ট্যাগ করে এনআইএ কে ট্যাগ করে এক্স হ্যান্ডেলে লিখেছিল যে এর ওপর একটু নজর রাখা হোক, কারণ তিনি দুইবার অলরেডি পাকিস্তানে গিয়েছেন। পাকিস্তানের যে দূতাবাস আছে সেখানে একজন আছেন দানিশ, তার পুরো নামটা এখন বলতে পারছি না, দানিশ বলে, সেই দানিশের সঙ্গে তার খুব ভালো যোগাযোগ, তার পরিবারের সাথে খুব ভালো যোগাযোগ। এবং বলা হচ্ছে এই দানিশের হাত দিয়ে নাকি এই গুপ্তচর যে ব্যাপারটা এই মহিলা করে আসছে তার হাতে খড়ি হয়েছে। এবং দানিশ ছাড়া পাকিস্তানের যে গুপ্তচর সংস্থা আইএসআই আছে, সেই আইএসআই এর একজন আধিকারিকের সঙ্গেও নাকি তার একটা ভালোবাসা বা অন্যান্য একটা যে ব্যাপারটা হয় সেই সম্পর্কটা গড়ে উঠেছে এবং তার সঙ্গে নাকি এই জ্যোতি মালহোত্রা গিয়েছে ইন্দোনেশিয়া বালি। তো এই সমস্ত কারণেই যেখানে একটা ট্রাভেল ব্লগারকে চর হিসেবে দেখা হচ্ছে, আর সে যখন পুরীর মন্দিরে এসেছে এবং আমাদের কলকাতার যে সবচেয়ে বিজি স্টেশনগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শিয়ালদা স্টেশন, সেখানে এসে সেই সমস্ত ইনফরমেশন শুধু ভিডিওতে শেয়ার করেছে। আরও কত কিছু ইনফরমেশন আছে যেগুলো ভিডিও থ্রু শেয়ার হয়নি, সেগুলো হয়তো সে পাকিস্তানের গুপ্তচর সংস্থাকে দিয়ে থাকতে পারে। এই জিনিসটা কিন্তু সন্দেহ করা হচ্ছে এখন। তো সমস্ত কিছুটাই এখন খুঁটিয়ে দেখা হচ্ছে এবং তাকে জেরা করা হচ্ছে, এবং জেরার পর কী ইনফরমেশন পাওয়া যাচ্ছে সেটাই এখন মানে আমাদের গুপ্তচর সংস্থাও সেটা রিভিল করে, কারণ যেহেতু এটা একটা প্রচণ্ড প্রাইভেট রাখার জিনিস, সমস্ত কিছু রিভিল করে দেওয়া যায় না। তো সেক্ষেত্রে কতটুকু কী জানা যায় সেটা এখন আমাদের দেখার যে কি খবর আসে। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে, জয় হিন্দ।